নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি সুস্মিতা, চলে এসেছি আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো ঘি তো মোটামুটি রান্নাঘরে সবার বাড়িতেই থাকে। আর আজকে হচ্ছে আমি কিভাবে বাড়ির গরুর দুধ থেকে দেশি ঘি বানানো যায় বাড়িতে, যেটা স্বাদে ও গন্ধে কিন্তু অতুলনীয় হয়। তো সেই ঘি কিভাবে বানানো যায় বাড়িতে খুব সহজে, আমি সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর কেমন লাগছে ভিডিওটা আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে প্রেস করবেন। আর দুধটাকে আমি খুব ভালোভাবে দেখুন জাল দিয়ে নিয়েছি। আমি এক লিটার দুধ নিয়েছিলাম, গরুর দুধ। আমি আজকে দুধটাকে উনুনে জাল দিয়েছি আর খুব মোটা হয়ে সরটা পড়েছে, তো আমি দুধের সরটাকে তুলে রাখলাম। এখন আমি ফ্রিজের মধ্যে এটাকে জমিয়ে রাখবো সরটাকে। আমি আগে একদিনও এক বাটি সর রেখেছি, তো যাই হোক সেদিনটা আমি দেখানো হয়নি, আজকে আমি দ্বিতীয় দিন দেখালাম। প্রথম দিন হচ্ছে আরো বেশি পরিমাণে এক বাটি পরিমাণে সর রেখেছিলাম। আজকে দুধটা বেশিক্ষণ আর জাল দেওয়ার সময় পাইনি। যত বেশি সময় ধরে দুধটাকে জাল দেবেন সরের পরিমাণটা তত বেশি হবে। তো এই যে আমার হচ্ছে তিন দিনের সরের পরিমাণ, আমি তিন দিন ধরে এই সরটাকে জমিয়েছি। এইবার আমি এই সমস্ত সরটাকে একসাথে করে নেব, করে নিয়ে ভালোভাবে হাতের সাহায্যে একটু মেখে নেব। আর এখানে নিয়েছি আমি একটা বড় বাটি, সেই বড় বাটিটার মধ্যে হচ্ছে আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে আজকে মাখনটা বানাবো। তারপরে সেই মাখনটা জাল দিয়ে তার থেকে কিন্তু আমি ঘি বানিয়ে নেব। বাড়িতে এইভাবে ঘি বানিয়ে আপনারাও দেখতে পারেন, বাড়ির ঘিয়ের স্বাদ কিন্তু অপূর্ব হয়। এটা রান্নায় ব্যবহার করবেন বা এমনি গরম অন্নের সাথে সেবা করবেন, যাই করেন না কেন খুবই ভালো লাগবে। খুব ভালোভাবে মেখে নেবেন। আর একটা বড় পাত্র নেবেন, বড় পাত্রের মধ্যে হলে ভালোভাবে মাখতেও সুবিধা হবে, আর তার সাথে হচ্ছে বিট করতেও একটু সুবিধা হবে। ছোট পাত্রের মধ্যে হলে মাখতে একটু অসুবিধা হবে। তো এই যে দেখুন বিটারের সাহায্যে আমি বিট করে নিচ্ছি। আর এরপরে হচ্ছে মাখনটা একদম ওপরে ভেসে যাবে। আমি এর সাথে একটু অল্প সামান্য জলও দিয়েছি, আপনারা চাইলে অল্প একটু জলও দিতে পারেন। যেহেতু বাড়ির দুধ দিয়ে বানাচ্ছি আমি, বাড়ির গরুর দুধ দিয়ে, আর দুধটা যেহেতু একদম লাল হয়ে গিয়েছিল, আমি জল ব্যবহার করেছি কিন্তু তবুও কিন্তু বোঝা যাচ্ছে না, মানে পুরো সাদা লাগছে আর কি, এতে জল আছে বলে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এই দেখুন মাখনগুলো বিট করার ফলে কত সুন্দরভাবে উঠে গিয়েছে। আর এখন আমি হাতের সাহায্যে মাখনগুলোকে তুলে নিচ্ছি।
আবার আপনারা চাইলে এতে একটু আইস কিউবও দিয়ে দিতে পারেন। আগে আগে মা ঠাকুমারা বলতেন যে, মানে বর্ষাকালে দেখতাম ঘী বানাতে, যে ওই সময় ঠান্ডা পড়বে একটু বর্ষা হলে, সেই সময় নাকি মাখনটা বেশি ওঠে। যাই হোক, যদি বিটারে কোনো সমস্যা হয় বা বিট করতে গিয়ে, সেই জন্য আমি আইস কিউব অ্যাড করিনি। আর অনেককে আমি আইস কিউব অ্যাড করেও করতে দেখেছি, আপনারা চাইলে আইস কিউবও অ্যাড করতে পারেন, তাহলে একটু ঠান্ডা হবে, মাখনটা বেশি উঠবে হয়তো, আমি জানি না, আমার ঠিক জানা নেই, আমি করলাম না। এই যে মাখনটাকে তুলে নিচ্ছি। তো অনেকটা পরিমাণেই মাখন হয়েছে। আমি এইভাবে করে দুই তিনবার ধরে ধরে বিট করে করে মাখনটাকে তুলেছি। এই দেখুন কত সুন্দর মাখনটা জমে গিয়েছে। এই মাখন হচ্ছে সবচাইতে খাঁটি জিনিস দুধের থেকে তোলা। মানে এক টুকরো মাখনকে আপনি পৃথিবীর যেখানেই জলের মধ্যে ভাসিয়ে দিন না কেন, সেটা সমুদ্র হোক বা মহাসমুদ্র হোক, যেখানেই হোক না কেন, সেটা কিন্তু ভেসে থাকবে। তো এখন আমি একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে যেতে তাতে আমি মাখনটা দিয়ে দিয়েছি। আর আমি গাছ থেকে কয়েকটা কচি নরম লেবুর পাতা তুলে এনেছিলাম। আমি মাখন জাল দেওয়ার সময় কয়েকটা লেবুর পাতা দিলাম, এতে করে খুব সুন্দর একটা গন্ধ আসে। তো আপনারাও এইভাবে কয়েকটা লেবু পাতা দিয়ে কখনো করে দেখতে পারেন, খুবই ভালো লাগে লেবুর পাতা দিয়ে মাখনটাকে জাল দিলে। জানি না এই পদ্ধতিটা কারোর জানা আছে কিনা। তো আমাদের বাড়িতে ছোটোবেলাতে দেখেছি আমাদের মা ঠাকুমারা যখন ছোটোবেলাতে মাখন জাল দিত, এইভাবে কয়েকটা লেবুর পাতা দিত, আর এই লেবুর পাতাগুলো একদম মচমচে হয়ে যেত। আর তারপরে সেই লেবুর পাতাগুলোতে আর কড়াইতে মানে ঘিটা থেকে ঢেলে নেওয়ার পরে কড়াই থেকে ওই লেবু পাতার সাথে আমরা মুড়ি দিয়ে মেখে আর খেতাম। তার যে কি অপূর্ব স্বাদ সে আর কি বলবো, খুবই সুন্দর লাগে। মুড়ি দিয়ে বা তার সাথে একটু গরম অন্ন দিয়ে মেখে সেবা করতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, এই যে আস্তে আস্তে জাল দিতে হবে, খুব বেশি জোরে জোরে জাল দিলে হবে না, তাহলে মাখনটা আস্তে আস্তে করে ঘিটার কালারটা কিন্তু সুন্দর হবে, মাখনটা আস্তে আস্তে গলতে থাকবে। তো ঘিটা হালকা সোনালি রং কিন্তু হয়ে আসছে, না হলে খুব বেশি জোরে জাল দিলে একেবারে হিট হয়ে যাবে, তাতে ঘিয়ের কালারটা কিন্তু সুন্দর আসবে না। তো ঘিটাকে আমি এইবারে ছেঁকে নিচ্ছি। আর কেমন লাগলো এইভাবে আমার বাড়িতে ঘি বানানোর পদ্ধতি আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। দেখা হবে তাহলে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে পরে আবার অন্য একদিন। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।